রবিবার নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার তার নিজের বাসভবনে ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে CAA নাগরিকত্ব সংশোধনী আইন ক্যাম্প চালু করেন। সকাল থেকেই বহু মানুষ ভিড় করেন তার বাড়িতে। জানা যায়, ওই অঞ্চলে বহু মানুষ আছেন যারা ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে ভারতে এসে স্থায়ীভাবে বসবাস করছেন। যদিও তাদের আধার ও ভোটার কার্ড রয়েছে, তবুও নাগরিকত্ব না থাকায় সরকারি নানা রকম সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতেই তারা রবিবার সাংসদের বাড়িতে আসেন নাগরিকত্বের আবেদন করতে। সাংসদ নিজেই সংসদে প্রথম এই বিষয়ে আবেদন জানিয়েছিলেন। তার উদ্যোগেই আজ এই ক্যাম্পের সূচনা হলো। উপস্থিত মানুষরা জানান, তারা দীর্ঘদিন ধরেই নাগরিকত্বের অপেক্ষায় ছিলেন। আজকের এই ক্যাম্পের মাধ্যমে তারা আশার আলো দেখছেন বলে ধারণা অনেকের। যদিও বর্তমান পরিস্থিতিতে CAA নিয়ে গোটা রাজ্য জুড়ে চলছে তুলকালাম পরিস্থিতি, এরই মাঝে নদিয়ার বিজেপি সাংসদের বাড়িতে CAA camp গঠিত নিয়ে আদৌ কি হতে চলেছে বিশেষ কিছু, নাকি প্রাথমিক পর্যায়ে মানুষের ভাবমূর্তি পরিবর্তনের চেষ্টা, বলবে সময়।
নাগরিকত্বের আবেদন করার জন্য এখানে তাদের সহযোগিতা করছি পাবলিককে। আমার বাড়িতেই অফিস খুলে তারই জন্য জনতা আসছে।
এসআইআর বিতর্কের মাঝে সে আবেদন করতে মানুষ কি কারণে?
এসআইয়ের চাপেই তো আরও নাগরিকত্ব নিচ্ছে, কারণ নাগরিকত্বের জন্য ভয়ের পরিবেশ তৈরি করেছিল। খবরদার, তোমরা কেউ সিএর জন্য আবেদন করো না। তৃণমূলের দলবল সকলে মমতা ব্যানার্জি সব ভয় দেখাচ্ছিল যে তাহলে জেনে যাবে তুমি বিদেশি, বাংলাদেশি, তোমাকে ধরে নেবে। আর ওদিকে যেমন এটা করেছিল, তেমনি চুপি চুপি বাংলাদেশি লোককে ধরে, উদ্বাস্তুদের ধরে, যার একটু পয়সা কড়ি আছে কেস দিয়ে দেবো, বিদেশে পাঠিয়ে দেবো, এই বলে টাকা তুলে ভাগাভাগি করে খাচ্ছিল। আর সে টাকার অংশ শোনা যায় কালীঘাট পর্যন্ত পৌঁছাতো। এখন তাই মানুষ বুঝে গেছে এসআইয়ের চাপে নাগরিকত্বের আবেদন না করলে আমাকে বিদেশ আবার দেশে ফিরে যেতে হবে। তাই এখানে যারা আছে বাংলাদেশ, পাকিস্তানের হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, তারা যারা 2014-র 31শে ডিসেম্বরের আগে এসেছে, তারা যেন নাগরিকত্বের জন্য আবেদন করে তাদের নিজ নিজ এলাকায় নিকটবর্তী যেখানে সেন্টার আছে সেখানে গিয়ে যেন করে, এবং তাদের নাগরিকত্ব দিয়ে ভোটার লিস্টে তাদেরকে সংযোজনও করা যাবে। নাগরিক হলেই সেই ভোটার লিস্টেও নাম তুলে দেওয়া যাবে। তাই অভয় মন্ত্র আমরা দিচ্ছি, ভারতবর্ষের একজন মুসলিমেরও নাগরিকত্ব যাবে না, সমস্ত উদ্বাস্তু যারা আছে তারাও ভারতের নাগরিক হবে, তারা ভোট দেবে, এই বিশ্বাস দিচ্ছি। কেউ ভয় পাবেন না, তৃণমূলের অপপ্রচারে কেউ যাতে ভয় না পায়।
এখানে একটা প্রশ্ন মানুষের মধ্যে ধোঁয়াশা রয়েছে যে যারা নাগরিকত্ব করতে আসছে বাংলাদেশ থেকে এসছে তাদেরও আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, যারা দীর্ঘদিন এদেশে রয়েছে তাদেরও আধার কার্ড, ভোটার কার্ড রয়েছে, তাহলে এই যে নাগরিকত্ব অ্যাপ্লাইটা কারা করবে, কিভাবে করবে, কেনই বা করবে?
এখানে একটাই ব্যাপার, এখানে আধার ভোটার করে দিয়েছে পয়সার বিনিময়ে। আর যে সরাসরি কেন্দ্র সরকারের মধ্যে বুক ফুলিয়ে যদি হয়ে যায় তাহলে এদের আয়টাই বন্ধ হয়ে যাবে। আর সেই কারণে ভয় দেখিয়ে যাতে না করে এদিকে তলে তলে টাকা নিয়ে গোপনে ভোটার আধার কার্ড করে টাকা কামাচ্ছে তৃণমূলের লোকজন। আর সেই ভয়েই তারা এত ভীত। আর তারা জানে যে এইভাবে যদি বুক ফুলিয়ে হয়ে যায় তারা আর তৃণমূলের তোষণ রাজনীতির শিকার হবে না, তারা ভোট দেবে না, তারা আর ভোটের মিছিলে বাধ্য হবে না তৃণমূলের মিছিলে হাঁটতে।
স্থানীয়রা তাহলে কি করবে যারা দীর্ঘদিন রয়েছে?
তারা যেমন আছে তেমন থাকবে।
তাদের কি করতে হবে না
না, যারা এদেশীয় নাগরিক তার প্রমাণ দীর্ঘদিন, সে কেন নাগরিকত্বের আবেদন করবে?
দীর্ঘদিনে?
যারা ওপার থেকে এসেছে, নাগরিক হয়নি এখনো, কিন্তু ভোটার আধার করেছে, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, হাইকোর্ট বলে দিয়েছে যে ভোটার আধার কখনই নাগরিকত্বের পরিচয় নয়, নাগরিকতা হওয়ার সহায়ক কিছু একটা তার আত্মপরিচয়ের একটা জিনিস যে তুমি এই ব্যক্তি এটা শনাক্তকরণ, কিন্তু সে সিটিজেন্স এটা বলা যায় না। তাই সিটিজেন হতে গেলে তাকে সিটিজেনশিপ নেওয়ার জন্য আবেদন করতে হবে। আর যারা এদেশ থেকে আছে তার সব কিছু সূত্র রয়ে গেছে, তাকে আর নতুন করে কিছু আবেদন করতে হবে না।
কি নাম আপনার?
রজত বিশ্বাস।
আজ এখানে কি করছেন মূলত?
আমরা আজ রানাঘাট লোকসভা সম্মানীয় সাংসদ শ্রী জগন্নাথ সরকার মহাশয়ের বাড়িতে সিএর জন্য যে অ্যাপ্লিকেশনগুলো হচ্ছে সে আমরা অ্যাপ্লিকেশনগুলো তথ্যগুলো নথিভুক্ত করছি। এখনও অবধি আমাদের এখানে বেশ কিছু মানুষ তাদের তথ্য নথিভুক্ত করেছে এবং ভারত সরকারের কাছে আবেদন করেছেন যাতে তারা দ্রুত ভারতের নাগরিকত্ব পেয়ে যায়। এছাড়াও আমাদের বাইরে লাইন আছে, আরও বেশ কিছু মানুষ অপেক্ষায় রয়েছে, আমরাও তাদেরগুলো আজকে নথিভুক্ত করব।
কতদিনের মধ্যে পেতে পারে বলে মনে করছেন?
দেখুন, অ্যাপ্লিকেশন করার পর কিছু প্রসেস আছে, যেমন ভেরিফিকেশান প্রসেস আছে। তো ভেরিফিকেশান প্রসেস হয়ে যাওয়ার পর যদি সমস্ত তথ্য সঙ্গে সামঞ্জস্য থাকে তাহলে তার নাগরিকত্ব খুব দ্রুততার সঙ্গে দিয়ে দেওয়া হবে।
সকাল থেকে কেমন ভিড় লক্ষ্য করতে পারছেন?
সকাল থেকে বেশ কিছু মানুষের আমরা তথ্য নথিভুক্ত করেছি এবং বাইরে আরও অনেকে দাঁড়িয়ে আছে, তাদেরগুলো আমরা আজকে করব।
কতদিন চলবে সেরকম কিছু জানা গেছে?
যতদিন মানুষের দরকার, আমাদের রানাঘাট লোকসভাটা হচ্ছে উদ্বাস্তু অঞ্চলের একটি এলাকা এবং বর্ডার সংলগ্ন, তো এখানের মানুষের যতদিন দরকার ততদিন আমাদের জনপ্রিয় সাংসদ তথা নদিয়া জেলার জননেতা শ্রী জগন্নাথ সরকার মহাশয় তার এই ক্যাম্প চালু রাখবেন।
আজকে কি প্রথম?
আজকে প্রথম শুরু হলো।